এবছরের থিম আমাদের আমাদের যদিও মায়ের আসল পুজো হয় মন্দিরের উপর, আমরা তবু একটা সাইডে থিমের ব্যবস্থা করেছি। সেই থিম হচ্ছে আমাদের আলোর ঝর্ণাধারায় শ্যামা মায়ের আগমন। এই আমাদের এই থিমটা এই বছর আমাদের উনিশ বছরে পড়লো। আগামী বছর আমাদের কুড়ি বছর পূর্ণ হবে, আমরা আরও বৃহৎ আকারে করার চেষ্টা করব। এবারের বাজেট আমাদের ছ লক্ষ টাকার মতো বাজেট আছে। আমাদের এই থিম পুজোর সাথে সাথে আমরা আমাদের পুয়াবাগান পঞ্চবটির আয়োজনে আমাদের চার দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সেখানে হচ্ছে যাত্রাপালা আছে দুদিন, আমাদের কামারপুকুরের স্বনামধন্য যাত্রা গাইয়ে সব্যসাচী মৌলিকের নটি বিনোদিনী হবে। তারপরে আছে আপনার সব্যসাচী চ্যাটার্জির পালা কীর্তন আছে। তারপরে আমাদের অনবদ্য জুটি বা যাত্রা জগতের অনল কাকলির সেই হারানো সুর আমাদের উত্তম স্মৃতি মঞ্চে হবে এবং অনুরাগ চ্যাটার্জির কীর্তন এখানে অনুষ্ঠিত হবে। এছাড়া তার পরের দিন ভাইফোঁটার পরের দিন আমাদের এখানে নরনারায়ণ সেবা হবে। এলাকার সমস্ত গ্রামদের নিমন্ত্রণ থাকে, প্রায় আট থেকে দশ হাজার লোক আমাদের এখানে সেবা করে। আমার নাম মধুসূদন ডাঙ্গর।